পিঁপড়া উলো সিঁদুর বাতারি কাড়া ফুরা দাও একজিমা কাজনির।
আর দাঁতে ব্যথা?
এটা একটু পাউডার পানি, গরম পানি দিয়ে কুলকুলায়।
কত বছর থেকে এই ব্যবসা করেন?
অনেক।
অনেক বছর তো, কিন্তু কত বছর?
বিশ বছরই ধরে।
সংসারে কে কে আছে?
আমার দুই ছেলে এক মেয়ে।
তারা কি করে?
হ্যাঁ, তারা কাজ করে।
তারা কি করে? পড়াশোনা শেষ?
না, পড়াশোনা।
এটা এগুলো বিক্রি করে সংসার চলে?
হ্যাঁ, চলে বাবা।
প্রত্যেক দিন, মানে যে প্রত্যেক দিন তো বাজারে যান, মানে এই বাজারে যে থাকেন এমন তো আর না, অন্য অন্য বাজারে যান।
হ্যাঁ, প্রত্যেকদিন বাজারে। না না না,
কিন্তু এই প্রত্যেক বাজারে কত কত ইনকাম হয়?
এখন ওই পাঁচ ছয়শো টাকা, সাতশো টাকা তাই।
খাজনা দিতে হয় না?
খাজনা দেওয়া লাগে বাজার, খাজনা দেওয়া লাগে না।
এই বাজারেও খাজনা দিতে হয়?
এই দেখতে অনলাইন।
আচ্ছা, এখন কত করে খাজনা নেয়?
খাজনা মনে করুন যে হক বাজার, এই যে নেমতপুর বাজার আছে, মানে মিরামন বাজার আছে, পঞ্চাশ টাকা নেই।
পঞ্চাশ টাকা নেয়। এটা কি ওষুধ? ওই যে ক্যাপসুল আকারে?
এটা দুর্বলতার ওষুধ।
দুর্বলতার ওষুধ। দেখি এটার নাম কি?
মুসলিম। এই যে এটা দেখলি।
এ কি হার্বাল টাইপের?
না, ইনওয়ানিক।
তাহলে? হ্যাঁ, আচ্ছা।
ইনওয়ানিক হলো না। পাড়া শিরা কাজনির ঘোড়াগাড়ি দাও দেখছি মার।
এগুলো তো ঢাকা শহর আপনার।
প্রচুর মুড়ে মুড়ে।
চাচা, আপনার নাম কি?
আমার নাম কাশেম।
এখানে কি কি বিক্রি করেন আপনার এখানে? ওষুধ কি কি আছে?
এইটা অনেক কিছুই আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, বলেন আপনি কি কি আছে?
এই ব্যথা ট্যাথা বন্ধুরের ওষুধ টষুধ আছে।
মানে কিসের ব্যথা যেমন?
এই মাথা বেদনা, কাটা ফোড়া, কোমর ব্যথা।
তারপর ওই যে চুলকানি, আবার দেখা যায় দাঁতেরও, সেটা উপকারিতা কত দূর?
হ্যাঁ হ্যাঁ আছে, দাঁতের পাউডার। দাঁতের পাউডার উপকার আছে, দাঁত মাজলে বিষ বেদনা থাকলে উপকার।
আর এই ইন্দুর তেলাপোকা এটি সব মারা যায়।
হ্যাঁ, মরে মরে।
আর এই যে দাঁতের ওষুধ এগুলো কোথা থেকে? এগুলো কোম্পানি কোথায়?
এই ডাকাই না, খারাপ হইতো না,
তখন এরপর না, যেমন হচ্ছে হারবাল খেলে কোনো ক্ষতি নেই, তা তখন এরপর মানে এটার পদক্ষেপ কি নেওয়া হয়?
হারবাল না,
ধরেন কিছু একটা দুর্ঘটনা ঘটে গেল, তখন কি কিভাবে আপনার কাছে?
দুর্ঘটনার কোনো কিছু নেই। এই মলম লাগাই, দুর্ঘটনার কোনো কিছু নেই।
আপনারা সবাই কেনেন এনার কাছ থেকে, উপকার পাই পাইছেন?
নে ও তো হওয়া যা কাজ লাগে দিলে না কাজ দিতে তোমরা উপকার
কিন্তু আপনাদের এখানে তো হাওর, এটা পানি, কারো শরীর চুলকাবে, আবার কে সেটা পানির কারণে হইতেই পারে, কিন্তু এইগুলোতে কি কাজ হয়?
হতে পারে। কাজ কাম এটা তো আমরা চলে কাম কমতে লাগবে রে কাম।
আশেপাশে কোনো মানে প্রাথমিক ট্রিটমেন্ট নেওয়ার জন্য ক্লিনিক, স্বাস্থ্য কমপ্লেক্স এগুলো স্বাভাবিকভাবে যে ট্রিটমেন্টটা দরকার।
আছে আছে আছে।
আপনি কোথাও থেকে কি আপনি কি প্রশিক্ষণ নিছেন না শুরু থেকেই বিক্রি করতেছেন?
হ্যাঁ, শুরু থেকে আমরা প্রশিক্ষণ মনে করি না, আমরা এই এজেন্টের মাঝে থাকলে পরে আমরা এজেন্টই হয়ে দিই।
যেমন আছে যে আমার বাবা বিক্রি করতো, তারপর থেকে আমি বাবার ব্যবসাটা ধরেছি, না নিজে থেকেই শুরু করছেন?
না, আমার নিজে থেকে শুরু করছি।
আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
হরেক রকমের জিনিস,
হ্যাঁ,
এই
লাউয়ের বিচি,
লাউয়ের
যে লাউ আছে, কুমড়ো
মিষ্টি
বেশি ডেঙ্গা,
আছে,
কুমড়ার বিচি, মানে আপনি একের মানে হরেক রকম জিনিস নিয়েই বসছেন।
মিষ্টি কুমড়া বেশি। হ্যাঁ হ্যাঁ,
একটু কো না করে।
আপনি কিন্তু অনেক কিছুর নাম বলেন নাই। এই যে আপনার এই যে
হ্যাঁ হ্যাঁ, কো এই সব আছে, এই দেখেন, এই দেখেন কত আছে মাল মাল, এই দেখেন বড় বড় লাউ আছে।
লাউয়ের বীজ, ডেঙ্গার বীজ, লাউয়ের বীজ, ডেঙ্গার বীজ, লাল শাক।
মানে এখানে ওই যে আপনার সবজির যে বিচিগুলো,
হ্যাঁ হ্যাঁ
মানে লামরে বেদে
এগুলোও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
না কত না করে।